নিজের ব্যর্থতা ঢাকার একেবারে ব্যর্থ প্রচেষ্টা, কি আর বলবো। সিআইএসএফ এর কথা পরে আসছি, আর নিজের পুলিশ ওনার যদি কথা না শোনে তাহলে ওনার ওই পদে থাকারই বা দরকার কি? আমি তো বারবার বলে আসছি, এই সরকারটা যারা চালাচ্ছে তাদের সরকার চালানোর কোনো ক্ষমতা নেই, তারা নিয়ন্ত্রণ করতে পারে না, কিছু করতে পারে না। ফলে তার পুলিশ যদি তার কথা না শোনে তাহলে ওনার ক্ষমতায় থাকার দরকারটা কি? এক দ্বিতীয় কথা, সিআইএসএফ এর কেউ যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে তার বিরুদ্ধে কেন্দ্রের কাছে নাম দিয়ে রিপোর্ট করেছেন? এ তো অন্যায় কাজ তো করেছেন কখনো? একদম মিথ্যা কথা, এগুলো হাস্যকর কথাবার্তা। ন্যাচারালি এই ধরনের কথাবার্তা বলে নিজের ব্যর্থতা ঢাকা যাচ্ছে না, মানে এমন অবস্থা দাঁড়িয়েছে এদের আর লুকিয়ে রাখা যাচ্ছে না, এমন অবস্থা, এত ব্যর্থ হচ্ছে এরা। তাই এগুলো ব্যর্থতা ঢাকার একটা ব্যর্থ প্রচেষ্টা, এভাবেই বলতে পারি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুলিশের নিচুতলার লোকেরা ঘুষ খাচ্ছে। আমরা দেখলাম যে তারপরেই ভবানী ভবন থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে, দুজন নিচুতলার আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে দেখলাম।
একদিন কি হচ্ছিল, এতদিন চুপ করে বসছিলেন কেন? উনি বলছেন তারপর অ্যাকশন হচ্ছে, আবার যে সেই হয়ে যাচ্ছে, তার মানে পুলিশ প্রশাসনে গুরুতর গলদ হয়েছে। তো উনি রোজ বলুন তাহলে, রোজ সকালে উঠে এইটা বলুন, যাতে পুলিশ প্রত্যেককে ধরে যারা অন্যায় করছে। এই নিচু ওপর এরকম কোনো কথা না, একটা সিস্টেম কেন নষ্ট হয়? সিস্টেম নষ্ট হয় কারণ ঠিকঠাক লিডারশিপ হয় না, সিস্টেম নষ্ট হয় কারণ যারা লিডারশিপ দেয় তারা ছেড়ে রেখে দেয়, ফলে সিস্টেম নষ্ট হয়। ফলে আলটিমেটলি কিন্তু মানুষ সিস্টেমের উপর বীতশ্রদ্ধ হয়ে যায়। এই কারণেই পুলিশ সিস্টেমটাই নষ্ট হয়ে গেছে, ব্যর্থতা, ব্যর্থতা এবং ব্যর্থতার জন্য।
আপনি বলছেন ব্যর্থতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরেই আমরা দেখলাম যে দুর্গাপুরে দুজন তৃণমূলের নেতা, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। কেন? কারণ লোহা পাচারে তাদের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে।
আরে ব্যর্থতা বলছি এই কারণে, 2000 লোককে বা 2 লক্ষ লোককে হয়তো গ্রেপ্তার করার কথা, দুটোকে গ্রেপ্তার করা হয়েছে। ওই দলটাকে ধরলে 2 লক্ষ লোককে ধরে জেলে ঢোকাতে হবে, নতুন জেল তৈরি করতে হবে, এত চোরে ভর্তি হয়ে গেছে। তো ব্যর্থতা তো বলবোই, কোথাকার দুজনকে ধরে নিয়ে চলে গেল আর বাকি 2 লক্ষ লোক করে কমে খাচ্ছে। ফলে গোটা সিস্টেমটাই ব্যর্থ হয়েছে, নষ্ট হয়েছে। এরা যতদিন ক্ষমতা থাকবে এই ঘটনাই ঘটতেই থাকবে।
কিন্তু লোহা চুরির কাণ্ডে দুজন তৃণমূল নেতা গ্রেপ্তার হল।
আরে লোহা চুরি কি? লোহা চুরি, সিমেন্ট চুরি, বালি চুরি, দুনিয়া যা চুরি ছিল সবই তো চুরি হয়েছে, কয়লা চুরি, কি আটকেছে এবং কারা জড়িত এগুলো খুঁজে বার করতে হবে। সকলেই জানে, অনেকে কথাবার্তা বলে। ফলে এগুলো খুঁজে বার না করতে পারলে জীবনে এই সিস্টেমটা দমন করা যাবে না।
কিন্তু তৃণমূল নেতারা বলছেন দেখছেন তো আমাদের পুলিশ আমাদের দলের নেতাদেরও গ্রেপ্তার করছে।
ওরা তো বলবেই। সম্ভবত এটা 1974 বা 75 সালে, তখন সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী, উনি মেদিনীপুরে গিয়ে নির্দেশে দুজন নেতাকে গ্রেপ্তার করেছিল, কংগ্রেস নেতা। কিন্তু তাতে কি কংগ্রেস দলকে সবাই সাধু পুরুষ বলে? তখন তারপরেও বলতো কংগ্রেস দলে ব্যাপক চুরি হয়। সুতরাং এইসব বলে চুরি ঢাকা যাবে না, ওরা এইসব বলবেই, ওদের কথায় কে গুরুত্ব দেয়? ওরা নিজেরাই নিজেদের পিঠ চাপড়ায়।
তৃণমূল নেতারা বরঞ্চ বিজেপির দিকে আঙুল তুলছে, তারা বিভিন্ন জায়গা থেকে, এর আগেও আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গা থেকে টাকা খায়, মুখ্যমন্ত্রীও বলেছিলেন।
এই হলো অশিক্ষিত মন্তব্য, এর কোনো উত্তর হয় না। বিজেপি কোথাও টাকা খায় না, ভালো করে প্রমাণ করুক। এক যত চোর এই দলটাতে, সব দলেই ভালো মন্দ আছে, সব দলেই সাধু আছে, চোর আছে, সব দলে আছে। কিন্তু দুনিয়ার যত চোরে একটা দল তৈরি করেছে, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল। সুতরাং এগুলো অপরকে বলে নিজের এইসব বাজে কথাবার্তায় কেউ গুরুত্ব দেয় না।
তিনি বলছেন নেতারা টাকা খেতে আসলে 10 বার ভাববে মানুষের টাকা খাওয়া যায় কিনা।
তো তাহলে এই কথাগুলো নিজের দলের লোককে বলেননি কেন? উনি তো এর আগে বলেছিলেন কাটমানি যেন না নেওয়া হয়। কাটমানি কথাটা ওনার বক্তব্য থেকেই এসেছিল। উনি তো বলেছিলেন সমাপ্যাথি প্রকল্পে 2000 টাকা দেওয়া হচ্ছে, সেখান থেকেই 30% মেরে দিচ্ছে। অভিযোগ ছিল ওনার দলের দিকে, ওনার দলের লোকেদের দিকে অভিযোগ যে এখানে ঘূর্ণিঝড় হয়, টাকা আসে, যার একতলা বাড়ি তার দোতলা হয়ে যায়, ইয়েকে যারা পঞ্চায়েতের লোকজন তাকে ধরে লোককে ঘেরাও করে তার কান মুলে দেয় গিয়ে। বলে ওনার দলেই তো ঘটনাগুলো ঘটছে, সেগুলো নিজের দলের লোককে বোঝান। নেতা আসে নেতা যায়, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যদি সত্যি রাজনৈতিক নেতারা এরকম হয়ে যায় তাহলে গোটা সমাজ ব্যবস্থায় রাজনীতির ওপরে মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ে, যেটা এই মুহূর্তে পশ্চিমবাংলা হয়েছে এবং সেটাই শাসক দলকে দেখে। ফলে রাজনীতির ওপর বীতশ্রদ্ধ হয়েছে মানুষ এবং তার জন্য ওনারাই দায়ী। ওই মোমবাতির মতো ঘটনা, মোমবাতি কাউকে পোড়াতে না পারলে নিজে পোড়ে, এখন দলটা নিজেই পুড়ে মরছে। এই যে বলে না যদুবংশ নিবংশ হয়ে গেছিলো নিজের মধ্যে মারপিট করে খেয়াখেই করে, এদেরও তাই অবস্থা হচ্ছে। আসলে এখন যেটা দাঁড়িয়েছে যে এরা তো প্রত্যেকে আগাপাশতলা চুরিতে ভর্তি হয়ে গেছে, চুরি ভাগ কে পাবে সেটা নিয়ে মারামারি। ওই যে অনুব্রত মণ্ডল যার কথা বললে, সে একদিন জেল খেটেছিল কেন? সে কি সাধু পুরুষ নাকি জেল খেটেছিল? সে যে বেরিয়ে এলো এবং তার লোকেরা এখন বেরিয়ে পড়েছে। এই মন্ত্রীগুলোও তো এমনি সব। ফলে এদের এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এদের নিয়ে কথা বললে সময়টাই নষ্ট হয়, কিন্তু কথা বলতেই হবে কারণ এরা ক্ষমতায় রয়েছে, পরিবেশটাকে নষ্ট করছে। এই ঘটনা আগামী দিনে আরও ঘটবে, কারণ প্রত্যেকটাই ভাগের গোলমাল, এখানে কোনো আদর্শগত লড়াই নেই। পার্থক্য কিছু হবে বলে আমার মনে হয় না। সেটা হচ্ছে আগেও চুরি হতো, আগেও কয়লা পাচার হতো, আগেও বালি খাদান হতো, বালি পাচার হতো, এবারেও তাই হবে। চোরেরা যদি সব কিছু নিয়ন্ত্রণ করে তাহলে চুরি হবে, সেখানে আর কি হরিনাম সংকীর্তন হবে নাকি?
তৃণমূল কংগ্রেস থেকে বলা হচ্ছে যে আসল চুরি তো হচ্ছে অন্য জায়গায়, আদানি যে চুরি করছে, যে আদানির টাকায় যে বিজেপি চলছে, সেটা দিন দিন পরিষ্কার হয়ে যাচ্ছে।
গাঁজাখুরি কথাবার্তা বলে লাভ নেই। ওরা কোন কোম্পানির কাছ থেকে, কোন লটারি কোম্পানি এদের ইলেকশন বন্ডে টাকা দিয়েছে আগে সেগুলো প্রমাণ করুক, আগে প্রমাণ করুক তারপরে। আর আদানির বিরুদ্ধে আমেরিকায় যে মামলা হয়েছে সে নিয়ে প্রচুর কথা উঠেছে, আর মামলা তো আদানি লড়বে। আর সেই সময়ে আদানি যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ, যে রাজ্য সরকারগুলোর বিরুদ্ধে, সেটা প্রত্যেকেই নন বিজেপি স্টেট, কোনো বিজেপি স্টেটকে টাকা দেয়নি আদানি। উড়িষ্যায় দিয়েছে বলে অভিযোগ, জগনমোহন রেড্ডিকে দিয়েছে বলে অভিযোগ, তামিলনাড়ুকে দিয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। ফলে এগুলো আগে উত্তর দিক ওরা, তারপরে অন্য কথা।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী, আমরা দেখলাম তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী আদানির কথাতেই একমাত্র চলে।
ওর পরিপক্কতা অর্জন করতে দেরি আছে। ওর একটাই সুবিধে, সেটা হচ্ছে ভদ্রলোকটি জানে যে ও যত অপদার্থ হোক না কেন কংগ্রেস দল ওকে সরাবে না, কারণ ওটা একটা পরিবারতান্ত্রিক দল এবং প্রত্যেকে ওই ঘটের মতো বসিয়ে রেখে তারপর যে যা নিজে কমে খায়, ওরাও খায় ঘটও খায়। এখন এরা সেই ঘটের মতো, এখানে পার্থক্য একটাই, ঘট কিছু করতে পারে না, ওরা সব করে কমে খায় আর কি। ও যদি তাই হয় তাহলে ও কটা মামলায় জামিনে আছে, কটা মামলায় ওই লোকটি জামিনে আছে, সে আগে উত্তরটা দিই। সুতরাং ও নিজে যার বিরুদ্ধে এত অভিযোগ, সে আবার অপরের সঙ্গে কথা বলে কি?
রাহুল গান্ধীর নামটা কেন নিচ্ছেন না তাহলে?
কেন নেবো না? আমার নাম নেওয়ার যোগ্য লোক কি ওই? আমি বলছি তো রাহুল গান্ধী, ওকে নাম নেওয়ার যোগ্য নাকি? আমি কটা পলিটিক্যাল লিডারদের নাম নিই না, যে যাকে যোগ্য মনে করি তার নাম নিই, বাকিদের আমি নাম নিই না, এটা আমার নিজের নীতি। বললাম তো রাহুল গান্ধীর নাম নেবো না কেন, কিন্তু আমি কটা যোগ্য বলে মনে করি না। এই আদানিকে দিয়ে রাজস্থান সরকার যখন কংগ্রেস সরকার ছিল কটা প্রজেক্ট করিয়েছে, এই আদানিকে দিয়ে ছত্তিশগড় সরকার কটা প্রজেক্ট করিয়েছে, এই আদানিকে দিয়ে ওদের ইন্ডি অ্যালায়েন্সের বন্ধু সিপিএমের সরকার, যারা কথায় কথা আদানিকে গালি দেয়, তারা ভিজিনজাম বলে একটা ডিপ সি পোর্ট কেন বানিয়েছে কেরালায়? তখন আদানি টাকাটা খুব মিষ্টি লেগেছিল, তাই তো? এখন কথায় কথায় আদানি নাম গান করে। আমার কথা ধারাবি কাকে বলে রাহুল গান্ধী জানে? ধারাবি বস্তি কী জিনিসও জানে? নিজে তো হাজার হাজার কোটি টাকার মালিক, ওরা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। এবং ধারাবিতে মানুষ কত কষ্টে থাকে, সেখানে এক ফোঁটা জলের জন্য মানুষ কি করে, বাথরুম নেই, কিচ্ছু নেই, রাস্তা নেই। আমি আবার মনে আছে বোম্বেতে বেশ কিছুদিন ছিলাম আমার বাবার চিকিৎসা সূত্রে, অনেকদিন থাকতে হয়েছিল বলে যেদিন সময় থাকতো আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। একবার ধারাবি গিয়েছিলাম দেখতে, আমি দেখে চমকে গিয়েছিলাম যে মানুষ এভাবেও বেঁচে থাকে। তো সেই ধারাবিকে যদি উন্নতির চেষ্টা করা হয় তাহলে অন্যায়টা কী হলো? মানুষকে একটু হিউম্যান কন্ডিশনে থাকার ব্যাপারে যদি চেষ্টা করে সরকার, ওর আপত্তি কিসে? এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কোথাও অন্যায় থেকে থাকে, ধারাবি ডেভেলপমেন্টে যে প্রপোজাল হয়েছে, কোর্টে চলে যাক না, কোর্টে যাক, কোর্টে গিয়ে কথা বলুক। এবং এই যে আমেরিকার কোর্টে এর বিরুদ্ধে অভিযোগ এসছে, এখনও প্রমাণ হয়নি, অভিযোগ এসছে, তাতেই লাফালাফি শুরু করে দিল। যাক না, এখানে কোর্টে যাক, সুপ্রিম কোর্টে চলে যাক, সুপ্রিম কোর্টে যা বলবে সেই অনুযায়ী চলবে। আমি বললাম না, একদম অপদার্থ একটি রাজনৈতিক লোক, তাকে কংগ্রেসীরা এই যেহেতু একটা পরিবারকে মানে, সেই জন্যই অপদার্থ লোককেও মেনে চলছে। আমার দেখা সেরা অপদার্থ রাজনৈতিক নেতা ওই রাহুল গান্ধী। এখন কংগ্রেস যদি মেনে নেয় আমার কিচ্ছু বলার নেই, কিন্তু অপদার্থকে অপদার্থ বলতেই হবে তো।
কিন্তু দাদা তারা বলছেন যে এক হে তো সেফ হে, নরেন্দ্র মোদী যে ডায়লগ দিয়েছেন সেটা আসলে বোঝা যাচ্ছে ED, CBI, BJP, Narendra Modi, Amit Shah সবাই মিলে একসঙ্গে থাকবে এবং আদানি তার মাঝখানে থাকবে, তাহলে আদানি সেফ থাকবে।
আমার কথা হচ্ছে কংগ্রেস কোন কোন মানে শিল্পপতিকে তোল্লাই দিয়েছে সেই বললে লিস্টে বিশাল হবে, হাজার হাজার। এখনকার অনেক প্রতিষ্ঠিত শিল্পপতি কংগ্রেসের কোন কোন সুবিধে পেয়েছে বললে অনেক কথা বলতে হয়। তাই এই প্রথমত মন্তব্যটা অত্যন্ত অশিক্ষিত মন্তব্য, এটা কোনো মানে হয় না। দ্বিতীয় কথা হচ্ছে এক হয়ে তো সেফ হয় মানে গোটা ভারতবাসীকে এক থাকতে বলা হচ্ছে। আমরা যদি নিজের মধ্যে ভাগাভাগি করি আমরা সেফ থাকবো না। তার সঙ্গে আরও একটা কথা হচ্ছে যে বিশেষত আমাদের যারা সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়, আমাদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আমরা অনেক পার্থক্য নিজেদের মধ্যে করে ফেলি। এখানে বলা হয়েছে তোমরা এক থাকো, নইলে তোমাদের উপর অনেক আঘাত আসবে। ঠিক যেরকম বাটেঙ্গে তো কাটেঙ্গে যে স্লোগান দিয়েছেন মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এগুলো হচ্ছে এক একটা স্লোগান। এই স্লোগানগুলো কার্যকরী। কখনো পেগাসাস, কখনো এটা, কখনো ওটা, তারপর মানে লাফালাফি প্রথম দুদিন করে, তারপর বলে এই আমাদের কথা শুনলো না, চলে গেল, এই চলে। সুতরাং একে যদি রেসপন্সিবল অপোজিশন বলি তাহলে আর কাকে কি বলবো? রেসপন্সিবিলিটি নামটা চেঞ্জ করতে হয়। সুতরাং এসব বলে আর লাভ নেই, এই লোককে গুরুত্ব দিলে এরকমই বলবে।
সামনে শীতকালীন অধিবেশন শুরু হতে চলেছে, সেখানে বিরোধীরা এই আদানি ইস্যুটা নিয়ে কথা বলবেন বলে তারা গুটি সাজাচ্ছেন।
তো গুটি সাজালে সাজাবে, বলবে তো কি আছে? পার্লামেন্টে যদি বলতে চাই বলবে, পার্লামেন্ট তো বলারই জায়গা, পার্লামেন্টে বলতেই পারে। আইন মেনে যদি স্পিকার অ্যালাউ করেন তাহলে ওরা কথা বলবে, অসুবিধা কিছু নেই।
বিধানসভায়, আমাদের রাজ্যের বিধানসভায় আবার আমরা দেখতে পাচ্ছি যে ওয়াকফ নিয়ে তারা একটা অর্ডিন্যান্স আনতে চলেছেন, এই বিষয়ে কি বলবেন?
সে ওয়াকফ নিয়ে যদি কোনো বিল আনুন, অর্ডিন্যান্স আনুন, সেটা যদি আইনের আওতার মধ্যে থাকে তাহলে সেটা আইনগত থাকবে। কিন্তু ওয়াকফ নিয়ে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিতে চলেছেন সেটা হচ্ছে গোটা সিস্টেমটাকে সংশোধন করা। অনেক মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, সেটাকে দূর করা, আগামী দিনে সেই দূর করার কাজে লাগবে। এখন এরা যদি বলে না আমরা একটা আইন আনবো, সে আইন যদি মানে দেশের সংবিধান অনুসরণ করে হয় হবে, তা নইলে বাতিল হবে আইন, কি করা যাবে?
ওয়াকফ নিয়ে কিছুদিন আগেই যখন কলকাতায় সমাবেশ হলো, একটা জমায়েত হলো, সেখান থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যে যদি এই সংশোধনী আইন পাশ হয় সংসদে, তাহলে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আমরা বাইরে বেরোতে দেব না। সামনেই শীতকালীন অধিবেশন রয়েছে, কি বলবেন?
ওটা কি পশ্চিমবাংলা পেয়েছে নাকি? করে দেখুক একবার, চ্যালেঞ্জ যা দিল্লিতে করে দেখা, দেখা তারপর কি হাল হবে বুঝবে। এটা পশ্চিমবাংলা পেয়েছে নাকি? নাকি এটা mamatabanerjee শাসন পেয়েছে দিল্লিতে? হবে না ওগুলো, করে দেখা তারপর দেখা যাবে। এগুলো এইসব গলাবাজিটা কলকাতায় হয়, দিল্লিতে একবার করে দেখাও, তার ফলটা বুঝতে পারবে। দিল্লি পুলিশ কিন্তু অনেক শক্তপোক্ত,
জনতা বুঝে নেবে বলছেন।
আর জনতা বুঝে নেবে তো, দিল্লির জনতাও বুঝে নেবে। যাও একবার, যাও না, দিল্লির জনতা কি একবার দেখিয়ে দেবে ওরা।